আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি স্পেশাল ঈদের নতুন ডিজাইনের ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নোটসের একদমই হচ্ছে আনকমন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে গর্জিয়াস পার্টি ওয়্যারের জন্য অপেক্ষায় আছেন তারা কিন্তু এই ড্রেসটা চুজ করতে পারেন। ক্যাটালগটা দেখেন এত সুন্দর, আর এগুলো হচ্ছে এক্সক্লুসিভ শিপনের ভিতরে খুবই চমৎকার অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে খুলে দেখাচ্ছি এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বারগুলি প্রত্যেকটাই ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে শপে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দিব। সো আগে হচ্ছে ড্রেসগুলি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা এত সুন্দর করে এখানে কয়েকটি প্যাটার্নে কয়েকটি লেয়ারে কিন্তু কাজ করা আছে। আমি যদি এই পাশে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে সিকোয়েন্সের একটি লেয়ারে কাজ করা আছে। দেন একটু নিচে নামলে কিন্তু হেভি স্টিচের মিনাকারি ওয়ার্ক করা আছে। আবার যদি নেকটা যদি দেখাই, এখানে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে বাটন পেয়ে যাবেন। তো নুরসের ড্রেস মানেই হচ্ছে খুবই ডিমান্ডেবল এবং হচ্ছে একদমই আনকমন লুকে আপনারা পাবেন। তো এটা যে কালারটা হচ্ছে ডিপ অলিভের ভিতরে এত সুন্দর একটি কালার, মানে আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। এবং নিচে একদম কামিজের লোয়ার প্যানেলও কিন্তু হেভি স্টিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু লাক্সারি শিপনের উপরে ওয়ার্ক করা থাকবে এবং একেবারেই নিচে এখানে কিন্তু পিওর অর্গানজার ভিতর যেটা আছে একদম র অর্গানজার মধ্যে কিন্তু এখানে ওয়ার্ক করা থাকবে। সাথে হচ্ছে খুবই কিউট কিছু টার্সেল আপনারা পেয়ে যাবেন। দেখেন টার্সেলগুলো এত সুন্দর লুক দিবে। যেহেতু ঈদের কালেকশন, সেক্ষেত্রে হচ্ছে চেষ্টা আমাদের সবসময় থাকে একটু আনকমন কিছু কালেক্ট করার জন্য আপনাদের জন্য। আর আমরা কিন্তু ইনারের কাপড়টা আপনাদেরকে মিলিয়ে দিচ্ছি, আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো ইনার কিনতে হবে না। এবং এই ড্রেসটা শুধু ফ্রন্ট না, এটা ব্যাক পাশটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। খুবই এক্সপেন্সিভ এই ড্রেসগুলি আপনারা যে কোনো শোরুম থেকে নিতে হলে মিনিমাম 4-এর উপরে বাজেট করতে হবে। বাট যেহেতু ফয়সাল টেক্সটাইলের ভিডিও দেখছেন সেক্ষেত্রে 4 বাজেট করা লাগবে না, আরও কমে আপনাদেরকে দিয়ে দিব, 4-এর কমে দিয়ে দিব। আপনারা গেস করতে থাকেন যে কত হতে পারে এটার প্রাইস। সেটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যে কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এমব্রয়ডারি যে প্যাটার্নগুলো আছে দেখেন মিনাকারি ওয়ার্কের এবং জারদোসি সুতার এত সুন্দর কাজ করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। সালোয়ারের কাপড়টা আপনার সাথে পেয়ে যাবেন এবং যেই দোপাট্টাটা আছে সেটা তো আরও বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা। আর প্রাইসটা বলে দিচ্ছি, এই ড্রেসগুলোর প্রাইস আপনারা পাচ্ছেন 3300 টাকায়। মাত্র 3300 টাকাতে এত দারুণ এই কালেকশন। এবারে নুরস ব্র্যান্ডের একদমই হচ্ছে ঈদের এক্সক্লুসিভ শিপন কালেকশন হচ্ছে এগুলি। যাদের কাছে ভালো লেগেছে আপনারা খুব দ্রুত পারচেস করতে পারেন। আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।